হ্যালো ফ্রেন্ডস, Susmita's World আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকেই খুব সহজ একটা রেসিপি শেয়ার করে দেখাবো। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাদাম দিয়ে লাল শাক ভাজা। এই সহজ অথচ সুস্বাদু রেসিপিটা কিভাবে বানানো হয় চলুন দেখে নেওয়া যাক। আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম করে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো চিনে বাদাম। বাদামগুলো কন্টিনিউ নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বাদামগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করেছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। লঙ্কা আর কালো জিরেটা একটু ভাজা হলে ওর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে কয়েক সেকেন্ড একটু ভেজে নিতে হবে যাতে রসুনের গন্ধটা চলে যায় আর সুন্দর একটা গন্ধ বেরোয়। রসুন কুচিটা একটু ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও খুব সুন্দরভাবে গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা লাল শাকটা দিয়ে দেবো। খুব সুন্দর নরম লাল শাক এখানে ব্যবহার করেছি। এখানে আমি এক আটি লাল শাক নিয়েছি। লাল শাকটা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজ আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। লাল শাকটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে দেখতে পাবেন শাকটা থেকে জল ছেড়ে আসবে। শাকের মধ্যে এমনিতেই জল থাকে, তাই এই শাকের রান্নাটাই আর কোনো জল ব্যবহার করব না। দেখুন নাড়তে নাড়তেই শাকটা কতটা কমে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো যাতে শাকটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। 2 মিনিট পর ঢাকাটা খুললাম, দেখুন শাকটা থেকে জলটা যে বেরিয়েছিল জলটা একদম শুকিয়ে গেছে, শাকটা প্রায় শুকনো হয়ে গেছে। এবার অল্প কয়েক দানা চিনি শাকটার মধ্যে ছড়িয়ে দেবো। চিনিটা দিলে এই শাক ভাজাটার টেস্টটা খুব ভালো হয়। এবার আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিয়েছি। বাদামগুলোর আমি একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, তাতে বাদামগুলো খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম 1 চামচ পোস্ত। এই শাক ভাজাটাই পোস্তটা কিন্তু মাস্ট। বাদাম, পোস্ত আর চিনিটা খুব ভালোভাবে শাকের সাথে মিশিয়ে নিয়ে শাকটা আরও একটু ভাজা ভাজা করে নিতে হবে। শাকটার মধ্যে একটুও কিন্তু জল নেই, একদম শুকনো শুকনো ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে শাক ভাজাটা সার্ভ করে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লোভনীয় রান্না হয়ে গেল।
ভাতের প্রথম পাতে এই রকম যদি একটা সুস্বাদু শাক ভাজা থাকে, তাহলে অর্ধেক ভাত কিন্তু এই শাক ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। এত সুন্দর একটা রেসিপি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।